হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে welcome and ভালোবাসা। তো যারা আমার চ্যানেলে নতুন, আর ফেসবুক পেজে যারা আমার নতুন, তারা একটু ফলো করে দাও, পেজটাকে একটু ফলো করে দাও। আর আমি রান্না বান্না করে এখন আছি ছাদে, কারণ আজ রান্না বেশি কিছু করিনি, ডিমে আলুর ঝোল ভাত করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে জামা কাপড় মেলা রয়েছে, মানে সকাল থেকে কাছাকাছি এত পরিমাণে হয়েছে, আমি তো কেচেছি, তারপর আবার কাকিমা অনেক। আরে এই যে পিঠে হবে, পিঠের জন্য চাল গুঁড়ি, এখানে মিষ্টি এনেছে, এখানে ফলও আছে। যেহেতু আজ পূর্ণিমা পুজো, এখানে ফুল এনে রেখেছে বাবা। আর এইখানে যত সব সবজি রেখেছে বাবা, দেখো পেয়ারা, তো শরবতি আলু, কলা, এটা পান, শসা। বলছি ভিডিও করো তো, ভাতও খাওয়া আমি ভিডিও করবো।
সবাই বন্ধুরা আমি ভাত খাচ্ছি বলো।
সবাই বন্ধুরা আমি ভাত খাচ্ছি বলো। খেলো খেলো।
হ্যালো বন্ধুরা, আমি ভাত খাচ্ছি বলে দে।
বল।
হ্যালো বন্ধুরা বলো।
তুমি বলো, আমি তো ভাত খাইনি।
তুমি বলো। আমার বোনি ভাত খাচ্ছে বলো।
আমি বুনি বলবো তোকে? আমি শুধু মেলার মতো মানে জামা কাপড় আর কাঁচা আছে। আর সকাল থেকে খুব শীত করছিল, ঠান্ডা লাগছিল, তাই এখন সোয়েটারটা পরে আছি। তো যাই হোক, মানে রুমে গেলেই ঠান্ডা, আর এখন রোদে আছি বলে খুব গরমও লাগছে। তো আজকে আমাদের সোমবার, তো দেখি আমাদের খাবার আমি কিছু রান্নাবান্না করিনি, কিন্তু বরকে বলেছি খাবার নিয়ে আসতে। তো চলো কি খাবার আনছে না আনছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। খাবার আনছে বলতে পুরি, নিরামিষ নিরামিষ পুরি তরকারি। লাকি বসে আছে এখানে। এই লাকি, চোখগুলো লাল হয়ে আছে, ঘুম পেয়ে গেছে। লাকি রে, প্রাপ্তি কই রে? এই দেখ তোর বাবা আসছে। আরে বলছি ভিডিও করো তো, ভাতও খাওয়া আমি ভিডিও করবো।
সবাই বন্ধুরা আমি ভাত খাচ্ছি বলো।
সবাই বন্ধুরা আমি ভাত খাচ্ছি বলো। খেলো খেলো।
হ্যালো বন্ধুরা, আমি ভাত খাচ্ছি বলে দে।
বল।
হ্যালো বন্ধুরা বলো।
তুমি বলো, আমি তো ভাত খাইনি।
তুমি বলো। আমার বোনি ভাত খাচ্ছে বলো।
আমি বুনি বলবো তোকে আমি। এই এই টাকা।
ওই তো ভাই, ভয় করছিস কেন? এইদিকে আসবে না। দেখ, দেখতে কত সুন্দর লাগছে, দেখ উপর দিকে দেখ, দেখ, দেখ। আবার একটা
মালার
নিচে আছে দেখ, ওইটা এখনো যাচ্ছে, ওই দেখ, ওইটা যাচ্ছে, এটাও যাবে, ওইখানেই যাবে।
ওরা আবার কি পড়তে পড়তে গেছে?
কোনটা?
ওরা আবার কি পড়তে পড়তে গেছে?
এই তো আজ মালা হয়ে যাবে, এই যে মালা হয়ে যাবে, মালা হয়ে যাবে, দেখ। চলে এসে দেখ, চলে গেল দেখ। উপরে উপরে ভয় পাই। এই তো দেখ, টুপিটা দেখ, টুপি
ওয়া!
মাইকে নিচে ভাই যাচ্ছে লাগবে না মাইক। দেখ উপর লাল হয়ে গেল উপরে। সিটি মারবে দেখ, দেখতে পাচ্ছিস ভালো করে? ওর দিকে দেখ, উপরে কেমন ঘুরছে দেখ।
8:45 বাজে। আর এখন প্রচণ্ড চা খেতে ইচ্ছে করছে, যেহেতু চা খেয়েও যায়নি, তো মা চা করছে, নিচে চাটা নিয়ে আসি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো আমি এখন একটু মানে এই যে পার্লারে এসে বসলাম, এখন বাজে প্রায় 9:10। আর ভিডিওটা আমি এখানে এন্ড করব, যাবো রুটিগুলো করে নেবো মায়ের হাতে হাতে। বাজি ফাটা সেরা ছিল। যারা আমার ফেসবুক প্রোফাইলে দেখছো তারা তো আমার লাইভগুলো চেক করলেই বুঝতে পারবে, আর ইউটিউবে যারা দেখছো তারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো চলো সবাইকে গুড নাইট, তো টাটা বাই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।